আসসালামু আলাইকুম। আমি একটি প্যান বহাই দিয়েছি, সেখানে সোয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু চিংড়ি মাছের শুটকি। শুটকিটাকে একটু নেড়ে চেড়ে সাইড করে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। কাছের এবং দূরের ভাই ও বোনেরা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। একটি লাইক, একটি কমেন্ট আমাদের আগামী ভিডিও দেওয়ার উৎসাহ জাগায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে দিব এখন পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব। এখন আমি রান্না করছি কচুরলতি। কচুরলতিটাকে কেটে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিবেন। তারপরে ধুয়ে আমি রান্না বসিয়ে দিলাম। আমি কোনো ভাপ বা গরম পানিতে কোনো বয়েল করে নেইনি, একদম ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এভাবে খেলে কোনো ঘেনা লাগবে না বা গলা চুলকাবে না। দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ। আপনারা একবার ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে, না গলা চুলকাবে না খেতে খারাপ লাগবে, কিন্তু খুবই ভালো লাগবে এবং আপনার বা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এভাবে রান্না করে। আমি এখন একদম লো ভোল্টেজে রান্নাটা করব। কমিয়ে দিলাম চুলাটাকে, আস্তে আস্তে হয়ে যাবে, পানি শুকিয়ে যাবে। এখন আর আমি লাড়াচাড়া করব না। আরেকটি কথা মনে রাখবেন, কচুলতিতে কখনোই পানি দেবেন না। কচুলতিতে আস্তে আস্তে চুলোয় রান্না করলে একদম সিদ্ধ হয়ে যাবে। আর এমনভাবে রান্না করবেন একটার সাথে একটা লাগবে না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারাও ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।